আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কাজে যাব না এর আরবি বাক্যটি হবে আলিয়ম মাফিরও সুগল এখানে আলিয়াম অর্থ আজ মাফির অর্থ যাবো না সুগল অর্থ কাজ আলিউম সুগল আজ কাজে যাব না আজকে বাহিরে বৃষ্টি আছে এর হবে ফি মাতার এখানে আলিম অর্থ আজ বার অর্থ বাহিরে ফি অর্থ আছে মাতার অর্থ বৃষ্টি আলিউম বার্রা ফি মাতার আজকে বাহিরে বৃষ্টি আছে মহিলাটি খুব খারাপ লোক এর আরবি হবে হাদাহুর্মা হুরমা মুজেন এখানে হাদা হুরমা অর্থ মহিলাটি জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না বা খারাপ হাদাহুর্মা হুরমা মুজেন মহিলাটি খুব খারাপ লোক তোমার সাথে টাকা আছে এর আরবি বাক্যটি হবে সাউস অফ ফিফুলুস ইনটা এখানে সাউস অর্থ সাথে ফিয়র্স অর্থ আছে

এর আরবি বাকরটি হবে হাদা হুর্মা কেফ এখানে হাদা অর্থ এই হুর্মা অর্থ মহিলা অর্থ কেমন হাদা হুর্মা কেফ এই মহিলাটি কেমন আগে কাজ পরে ঘুম এর আরবি পাকটি হবে আওয়াল সুগল বাদের নুম এখানে আওয়াল অর্থ আগে সুগল অর্থ কাজ বাদেন অর্থ পরে নুম অর্থ ঘুম আওয়াল সুগল বাদের নুম আগে কাজ পরে ঘুম আমি এখন ঘুমাতে চাই এর আরবি হবে আলহিন আনা এবিনুম এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া নুম অর্থ ঘুম আলহিন আনা এবিনুম আমি এখন ঘুমাতে চাই আমি বাসায় কাজ করি এর আরবি হবে আনা সুগল বেইত এখানে আনা অর্থ আমি ছবির অর্থ করা সুগল অর্থ কাজ বেইত অর্থ বাসা আর সবি সুগল বেইত আমি বাসায় কাজ করি কফি শপের কাজ আছে এর আরবি বাক্যটি হবে ফি সুগল কফি শপ এখানে ফি অর্থ আছে সুগল অর্থ কাজ ফি সুগল কফি শপ কফি শপের কাজ আছে সবকিছু ভিতরে রাখো এর আরবি বাক্যটি হবে কুলুসাই খালি দাখেল এখানে কুলুসাই অর্থ সব কিছু খালি অর্থ রাখা দাখেল অর্থ ভিতরে কুলুসাই খালি দাখেল সব কিছু ভিতরে রাখো তুমি কি কাজ করো এর আরবি বাক্যটি হবে এস সুগল স্তব ইনতা এখানে এস অর্থ কি সুগল অর্থ কাজ ছবি অর্থ করা ইনতা অর্থ তুমি এস সুগল সৌ ইন্তা তুমি কি কাজ করো কি কাজ আছে এর আরবী বাকটি হবে এস সুগল ফি এখানে এর অর্থ কি সুগল অর্থ কাজ ফি অর্থ আছে এস সুগল ফি কি কাজ আছে তুমি করতে পারবে এর আরবী বাকটি হবে ইনতা ইকদার সবি এখানে ইনতা অর্থ তুমি সবি অর্থ করা ইকদার অর্থ পারা ছবি তুমি করতে পারবে আমার কাজ আছে এর আর পাকটি হবে আনাফি সুগল এখানে আনা অর্থ আমার আছে সুগল অর্থ কাজ সুগল আমার কাজ আছে অফিসে কথা বলা নিষেধ এর আর বিটি হবে কালাম মম্নু এখানে কালাম অর্থ কথা বলা মমনু অর্থ নিষেধ মাকতাব অর্থ অফিস কালাম মমনু মাকতাব অফিসে কথা বলা নিষেধ আমার গাড়িতে আসো এর আরবি বাক্যটি হবে তাল আনাসাইয়ারা এখানে তাল অর্থ আশা আনা অর্থ আমার সাইয়ারা অর্থ গাড়ি তাল আনাসাইয়ারা আমার গাড়িতে আসো আশা সবাই ভালো এর আরবি বাক্যটি হবে বেত কুলো নফর কয়েস এখানে বেদ অর্থ বাসা ভালো বেদ বাসার সবাই ভালো বাক্যটি হবে লাজিম কালাম আরবি এখানে লাজিম অর্থ অবশ্যই কালাম অর্থ কথা বলা লাজিম কালাম আরবি অবশ্যই আরবি বলতে হবে এখানে কাজ করলে এর আরবি বাক্যটি হবে হিনিসাউ সুগল এখানে হিনে অর্থ এখানে সৌর অর্থ করা সুগল অর্থ কাজ সুগল এখানে কাজ করলে আমার চুল কাটতে চাই এর আরবি বাক্যটি হবে আনা এবি সারগুস এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া সার অর্থ চুল গুস অর্থ কাটা আনা এবি সারগুস আমার চুল কাটতে চাই কফিল আমি খুব অসুস্থ এর আরবি বাক্যটি হবে কফিল আনা ওয়াজাদ মারিদ এখানে আনা অর্থ আমি ওয়াজাদ অর্থ খুব মারি অর্থ অসুস্থ কফিল আনা ওয়াজাদ মারি কফিল আমি খুব অসুস্থ আমি সেলুনে যেতে চাই এর আরবি বাক্যটি হবে আনা এবিরু হাল্লাক এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া রুহ অর্থ যাওয়া হাল্লাক অর্থ সেলুন আনা এবে রুহ হাল্লাক আমি সেলুনে যেতে চাই এখানে হাসপাতাল আছে এর আরবি বাক্যটি হবে হিনি ফি মুস্তাশফা এখানে হিনি অর্থ এখানে ফি অর্থ আছে মুস্তাশফা অর্থ হাসপাতাল হিনি ফি মুস্তাশফা এখানে হাসপাতাল আছে মাথা ব্যথা করে এর আরবি বাক্যটি হবে আনা রাজাওয়ার এখানে আনা অর্থ আমার রাজ অর্থ মাথা আনা আওয়ার। আমার মাথা ব্যথা করে জানো নাকি জানো না। এর হবে মাফি মালুম এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা অলা অর্থ নাকি মাফি মালুম অর্থ না জানা ইনতা মালুম ওলা মাফি মালুম তুমি জানো নাকি জানো না তুমি এত কথা বলো কেন এর আরবী বাক্যটি হবে লেশ ইনতা গিরগির এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি গিরগির অর্থ বেশি কথা বলা লেশ ইনতা গিরগির তুমি এত কথা বলো কেন কাজ টাকা আছে এর আরবী বাক্যটি হবে সুগল ফি ফুলুস ফি এখানে সুগল অর্থ কাজ ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা সুগল ফি ফুলুষ ফি কাজ আছে টাকা আছে কাজ নাই টাকা নাই এর আরবি হবে মাফি সুগল মাফি ফুলুস। এখানে মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ পুরুষ অর্থ টাকা মাফি সুগল মাফি ফুলুস। কাজ নাই টাকা নাই একটু দূরে যান এর আরবি হবে রুহ শৈয়া বাই এখানে রুহ অর্থ যাওয়া শোয়া অর্থ একটু বাইদ অর্থ দূরে রো শোয়া বাইদ একটু দূরে যান একটু সামনে যান এর আরবি বাক্যটি হবে রো শোয়া গিদাম এখানে রো অর্থ যাওয়া শোয়া অর্থ একটু গিদাম অর্থ সামনে রো শোয়া গিদাম একটু সামনে যান হাসপাতালে যাব এর আরবি বাক্যটি হবে আনারুহ মুস্তাশফা এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া মুস্তাশফা অর্থ হাসপাতাল আনা রুহ আমি হাসপাতালে যাব আমি দশ নাম্বার রুমে থাকি এর আরবি বাক্যটি হবে আনা তাসকুন রগম আশারা গোরফা এখানে আনা অর্থ আমি তাসকুন অর্থ থাকা রগম অর্থ নাম্বার আশার অর্থ দশ গোরফা অর্থ রুম আনা তাসকুন রগম আশারা গোরফা আমি দশ নাম্বার রুমে থাকি তোমার রুমের নাম্বার কত এর আর বিপাটি হবে কামরগম ইন্টা গোরফা এখানে অর্থ কত রকম নাম্বার ইন্টাওয়ার অর্থ, তোমার অর্থ রুম কামরগম ইনতা গোরফা তোমার রুমের নাম্বার কত